আসসালামু আলাইকুম সবাইকে। আমি তো আজকে বাজার করে মহা খুশি। এখানে দেখেন 10 টাকা শাক দিয়েছে, এতগুলো শাক দিয়েছে যে আমার একার জন্য অনেক বেশি হয়ে যাবে। আর এইখানে হচ্ছে আমি 3টা বেগুন নিয়েছি মাত্র 10 টাকা দিয়ে। দিন আগে যে বেগুন, আমি একটা বেগুন কিনেছি 20 টাকা দিয়ে। আর এই যে টমেটো দেখতে পাচ্ছেন, এই টমেটো আমি কিন্তু কিনেছি 10 টাকা দিয়ে, 250 গ্রামের বেশি। যে টমেটো কিছুদিন আগে ছিল 180 টাকা থেকে 170 টাকা কেজি। আর এই যে দেখেন কাঁচামরিচ, এখানে কিন্তু 5 টাকার কাঁচামরিচ, কতগুলো কাঁচামরিচ দিয়েছে। সত্যি আমি বাজার করে অনেক খুশি। এখানে যে শিম দেখতে পাচ্ছেন মাত্র 7 টাকা। আমি 7 টাকা দিয়ে শিম কিনেছি। আমি তরকারিও রান্না করবো এবং আমি শাক ভাজির মধ্যেও দিব। তারপরেও আমার অনেকগুলো শিম কিন্তু বেঁচে গেছে, মাত্র 250 গ্রাম শিম। আমি এখানে কার্পো মাছ রান্না করব। এখানে আমি আলু, বেগুন আর শিম। এটা হচ্ছে আমার পরীক্ষার আগের দিনের কাজকর্ম দেখতে পাচ্ছেন। আমার যেদিন পরীক্ষা থাকে তার আগের দিন এরকম আমাকে রান্না করে রাখতে হয়। তো এই কারণেই আমি আজকে তরকারি রান্না করব এবং শাক ভাজি করে নেব। এখানে মাছগুলো আমি একটু হালকা ভেজে রেখেছি, এখানে মানে সব কিছু রেডি করে রেখেছি। তো ভাবলাম যে একটু টমেটো দিয়ে দিই তরকারির মধ্যে। শীতকাল মানেই তো তরকারি অনেক মজা। তো আমি তো তারপর আবার বাসি তরকারি খাবো। আমি কিন্তু এটা বিকেলে রান্না করতেছি, কারণ আমার যেদিন পরীক্ষা থাকে ওদিন আমি এসে আর রান্না করে খাওয়ার মতো আমার এনার্জি থাকে না। এই কারণে আমি আগের দিন 2টা তরকারি রান্না করে রাখি, যাতে আমার 2 দিন যায়। এই হিসাব করে আমার তরকারিটা রান্না করা হয়। আর শীতের দিনে বাসি তরকারি খেতে কিন্তু ভালোই লাগে, আমার ভালো লাগে। শীতের সময় যা রান্না করি তাই মজা লাগে, শুধু আমার কাছে না, সবার কাছেই হয়তো বা মজা লাগে। তো আমি আমার তরকারিতে কিন্তু ঝোল দিয়ে দিয়েছি, পানি দিচ্ছি আর চিন্তা করতেছি যে আমি তো 2 দিন খাবো, তাহলে হয়তো বা পানি আমাকে আরেকটু বেশি দিতে হবে। তো আমি তো আবার পানি দিয়ে দিয়েছি 2বার করে। তো আমি এখন মাছগুলো দিয়ে দিলাম। আর আমার শীতকাল আসলে আমি একটু বেশি অসুস্থ হয়ে যাই। আমার শীতের দিনে খাইতে মজা, কিন্তু শীতের দিন আমার এমনিতে ভালো লাগে না। আমি শীতের দিন আসলে অসুস্থ হবই হব। অনেকেই আছেন হয়তো আমার ভিডিও নতুন দেখতেছেন, তারা হয়তো ভাবতে পারেন যে আমি মাত্র 3 পিস মাছ দিয়েছি কেন, কারণ আমি একা মানুষ, আমার জন্য 3 পিস মাছই এনাফ। তো আমি এই কারণে কম মাছ দিয়েছি। যারা আমার এই ভিডিওটা ফেসবুক থেকে দেখবেন তারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা হচ্ছে ইউটিউব থেকে দেখবেন তারা আমার পেজটিকে ফলো করবেন। আমার পেজের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, তো সবাই সব জায়গাতে একটু ফলো করবেন।
রাঁধতে মন চায় আমার
আমি এখন তরকারিতে ধনিয়া পাতা দিয়ে দিলাম। আমি ধনিয়া পাতা দিয়ে বেশিক্ষণ আমি তরকারি জাল করবো না, কারণ ধনিয়া পাতার কালারটা চেঞ্জ হয়ে যাবে। সবুজ সবুজ থাকলে দেখতেও সুন্দর লাগে, দেখতেও সুন্দর লাগে।
মাঝে মাঝে রুটি বানাই তরকারি মেলে গেছি রান্না।
এই গেঞ্জিটা আমি দিয়ে দিচ্ছি কি লিগে বায়না করতেছে। শাক, এই শাকের মধ্যে সিম দিবে তা তুমি একটু শোয়ারও না বোন।
হুম, ওটা একটু উঠান তো, এটা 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 ওটা থাকে জানালা দিয়ে ফালাই দেন।
আরে কইেন না ইয়ের কথা। এমন কথা রসুন দেবে না খালি?
রসুন নাইও, একটা আছে, দেই না।
ওই বাটাটা দিয়ে দেবেন একটু।
আচ্ছা, করবেন আছে দেন না।
সিম দিয়ে দেবে।
হুম,
কি করবে
গেলে আমার সময় লস, আর আমি আবার কাটা বাছা অনেক টাইম লেগে যায়, আমার করা নষ্ট হবে।
একলা মানুষের উপরে কষ্ট কার জন্য দেবে? কাঁচা মরিচ হলুদ কিছু দিয়ে দেবে।
রাখছে যেহেতু একসাথে দিয়ে দেন। আরে আমার আজকে শুকনো মরিচ আনতে মনে নাই, বুঝছেন?